হুম, ডেফিনেটলি।
তাহলে আপনি আইছেন আমার এলাকা, আমি সত্যি জানি না।
হুম, উজ্জ্বল ছাড়া কেউ জানে না, বুঝছো ভাই? এখন তো জানছো।
আপনি আজকে যে বঙ্গবিহারী যে কি পরিমাণ ভিডিওটা দিয়েছেন, আমার দেখা বাড়ির প্রতি ভালোবাসা গিয়েছে। আমি আপনার আজকে টু বি অনেস্ট
বঙ্গবিহারী, বঙ্গবিহারী ভিডিও দিছিলাম। আচ্ছা মনে নাই তাহলে।
আমি বঙ্গবিহারী গেছেন ভুলে গেছেন গা?
বারে এক লগে বেরিয়েছি না, অনেক ভিডিও করছি। এখন মনে করো ক্যামেরাতে যেটা দেখছি ভালো লাগছে আপলোড করে দিছি।
আপনারা আমি রেগুলার ফলো করি, কাউকে follow করলে না করলো আপনার সত্যি ভালো লাগে।
হ্যাঁ, thank you thank you thank you, ঠিক আছে, thank you thank you.
আপনি যে বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ভিডিও শ্যুটগুলা
হ্যাঁ,
সত্যি দারুণ। আমি রেগুলার ফলো করি এবং রিয়েক্ট দিয়ে লাভ দিল থেকে সত্যি।
thank you thank you thank you.
আমি তো একদিন আপনার ইনডিরেক্টলি বলছি, ডিরেক্টলি বলছি যে দাদা আমি আপনার মতো হতে চাই, কিন্তু
না না বুঝতে পারছি। হুম, হ্যাঁ ভারে মানে না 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 ওইটা ওইটাও ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে কি
ওইটা ফ্যাক্ট দাদা। দেন আমার মতো একটা ছেলে ফাইট করে উঠতে উঠতে হইব না।
আসলে ওইটাও ফ্যাক্ট না। এর কারণটা কি জানো ভাই, মানে ওইটা না আমরা
একটাই কারণ, আমি এতটুকু আছি উজ্জ্বল সাহা,
একটা তোমার ব্যাপার বলি ভাই, সেটা হচ্ছে কি ভাই,
সে আমার অনেক সাপোর্ট করে, আমার বাপ মা ভাই বোন এভরিথিং।
তুমি সেন্টি কথা বলেছো। হ্যাঁ চল,
জেনারেটরটা সারুক, লাইটটা আইক।
কি লাইট দরকার? এই যে লাইট ধরছি না, চল বেটা, এটাই।
না না, জেনারেটরটা আসলে অন্ধকারে যাবো না।
এই বেটা অন্ধকার কই, আলো আছে বেটা যথেষ্ট।
আমার ঘরে গিয়া বসছে একদিন, আমার ঘরে গিয়া বসছে ছোটটা সব দিয়ে দিয়া সেই ঘরটা গিয়ে আমি যে ঘরটা গিয়া বললাম না, এটার ভিতরে পর্দা টর্দা টানাইয়া,
হুম হুম আচ্ছা, হুম, কি রে ওই যে পাও দিতে এসে আমগো এদিকে লইছে।
পর্দা টর্দা টানাইয়া পুরা
হুম, লগে কি ওর ফ্রেন্ড সার্কেল বা কিছু,
টাকা তো বাড়িতে সব দিয়ে
মানে ওর ব্যাচমেট টাইপের যেগুলো আর কি। ভাই ঠিকই আছে ভাই, কী করবো, ওর বাবার জায়গা কী করবো
এই সাহস আমারও হয় নাই।
ভাই। তোর সময় তোর বাবাই আছে তো, ওর সময় বাবা না বড় ভাই, ঠিক আছে? বড় ভাইয়ের ব্যাপারে না একটা জিনিস এলো, বাবার মতো শাসন থাকে না,
এই ওদিকে তো ওদিকে
বুঝছো রাজু? বড় ভাইয়ের ব্যাপারের ক্ষেত্রে কি বাবার মতো শাসনটা থাকে না, কিন্তু বাবার মতো ভালোবাসাটা থাকতে হইব। এই যে আমাদের ফুল চোরেরা বেরিয়েছে রাতের বেলা ভালো লাইতে, যারা আমা কারেন্ট দিয়ে চলে এলো, আমা এমা কি হলো? আমার ধারণা উজ্জ্বলের পোলার কাছে সুইচ দিয়ে দিছে কারেন্টের, এই লেগা চালাইতেছে আর বন্ধ করতেছে। তোর পোলা না পাও চালায় ভালো? হ্যাঁ বাইরে এখন বাচ্চা দেখা সাইকেল চালাইতেছে, এর ইঙ্গিত কি তুই বুঝো? কোমরের জোর আছে।
এদিকে তো যা এইবার আর বেশিস তুই।
এই আজ এলাম না।
এটা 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 এটা
আমাদের রাজু ফুল টোকাচ্ছে।
ফুল টোকায়।
তাহলে কি কয় এটা?
ফুল পাবে।
পারে, ফুল পারে,
ফুল তোলা।
ফুল তোলা।
কইতাম লইছিলাম।
আর কি কি উজ্জ্বলে তো অনেক অনেকগুলা ই দিয়ে দিল, বাসন দিয়ে দিল। না এদিকে।